হ্যালো বন্ধুরা, welcome to my channel Suparna ব্লগে। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ফুচকা ভাজা হচ্ছে। আমি আমার যা আমরা ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, তাই মায়ের কাছে আবদার করলাম আজকে একটু ফুচকা খাবো। মা রান্না করে ফুচকাটা বানানো শুরু শুরু করেছে। তো আমি তোমাদের দেখাতে চাই কিভাবে ফুচকাটা বানাচ্ছে, তোমরা দেখতে থাকো। এখানে আমার ছেলে বদমাইশি করছে, দুষ্টুমি করছে, ও গরমের জন্য ঘুমোতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে, তো তাই ও বিরক্ত হচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পা দেখো সবাই এখানে ফুচকা বেলা শুরু করে দিয়েছি। তো কিভাবে মাখিয়েছে, সুজি পরিমাণ মতো আর ময়দা পরিমাণ মতো নিয়ে মা মাখিয়ে রেখেছিল। তো তা মাখিয়ে রেখেছিলো, এবারে ছোটো ছোটো করে গুটলি করেছে, তারপরে বেলা স্টার্ট হয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখো, এই যে লেচি কাটা হয়ে রয়েছে, এখানে কিছু ফুচকা মা বেলে রাখছে। তো আমি ওই যে এখানে বেলছিলাম একটু, এই যে আমার হাতে বেলনি কাঠ, এখানেও রয়েছে কিছু, এপাশেও কিছু বেলা রয়েছে। তো আজকে আমরা অনেক ফুচকা খাবো, অনেক ফুচকা খাবো। এবারে ভাজা আরম্ভ হবে, তো ভাজা আরম্ভ হলে আমি আবার তোমাদের দেখাবো কিভাবে ভাজা হচ্ছে। আমাদের উনুনে ভাজা হবে ফুচকা, তো তোমরা সবাই দেখো, দেখতে থাকো কিভাবে ফুচকাটা ভাজা হচ্ছে, ফুলবে। তো বন্ধুরা, মায়ের মাথাটা একটু ধরে আছে, মা একটু চা খাবে, তারপর ফুচকা ভাজা শুরু করবে। তো আমি চা রেডি করছি, দেখো সসপ্যান নিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে জল দেবো, চা চিনি দেবো, মা লাল চা খাবে। তো দেখো বন্ধুরা, আমি চা বসিয়ে দিয়েছি, এবার চা পাতা দেবো। তো বন্ধুরা, আমি এর মধ্যে চা চিনি দিয়ে দিয়েছি। আর লাল চাতে নাকি আদা দিলে চাটা টেস্টি হয়, তো আমি এখন একটু এর মধ্যে আদা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমার চা প্রায় হয়ে এসেছে। এই কাপের মধ্যে ছেঁকবো। এটা হচ্ছে এক ধরনের মাটির কাপ, এর মধ্যে আমি ডিজাইন করেছিলাম, তো ইউটিউবে আমি ছেড়েছিলাম শর্ট। তো আমি যখন আমি যখন পেন্টিংটা করেছিলাম, আমি ইউটিউবে ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। এর মধ্যে এই কাপে আমার মা চা খেতে খুব ভালোবাসে, তো আমি এর মধ্যে এখন চাটা ছেঁকে নিচ্ছি। তো আমার চা রেডি হয়ে গিয়েছে, এবার মা চাটা খেয়ে নিয়ে তারপর ফুচকা ভাজবে। বলবো না এখন। তো দেখো বন্ধুরা, আমাদের ফুচকা ভাজা শুরু হয়ে গিয়েছে। এই যে মা ফুচকা ভাজছে, এখানে এক ঝুড়ি হয়ে গেছে, কড়া ভর্তি ফুচকা। তো বন্ধুরা, তোমরা দেখলে সবাই যে আমাদের আজকে ফুচকা ভাজা হয়ে গিয়েছে। তো এখন তাহলে আমরা ফুচকা খাবো না, এখন দুপুরে লাঞ্চ করব, ফুচকাটা বিকেলে খাবো, ওই জন্য ভাজা হয়ে গিয়েছে। তো এবারে আমি স্নান সেরে পুজো সেরে রান্না বসাবো। পরের ভিডিও দেখার জন্য তোমরা তৈরি থেকো। Tata, bye bye. আমি স্নান সেরে পুজো করার সময় আবার তোমাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা তোমরা আমাদের বাড়ির ফুচকা ভাজা দেখে নিয়েছো, তো আর কিছু বলার নেই। আজ প্রচণ্ড গরম, দেখো ঘামে পুরো অবস্থা খারাপ হয়েছে, বাইরে এত রোদ যাওয়া যাচ্ছে না। তো আজ আর ভিডিও করতে চাইছি না, এমনি রিলস শর্ট বানাবো, তো তোমরা দেখার জন্য তৈরি থেকো। আর প্লিজ পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। এই ঠিক আছে, তো বন্ধুরা আজকের মতো টাটা। দেখো বন্ধুরা, এই যে মাছ নিয়ে এসছে বাজার থেকে, মাছের অম্বল হবে। তো দেখো বন্ধুরা, এখানে দিদা সবজি রান্না করছে।
গাড়ি সার্ভিসিং করতে দিচ্ছে, দেরি হবে দুদিন, এরকম বলে দিচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখলে আজ আমাদের কি মেনু হয়েছে। তো আমরা এক্ষুনি খেতে বসবো, আমার ছেলেকে খুব খিদে পেয়েছে, তো ওকে আগে আমি খাইয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো। তো দেখবে, দেখো বন্ধুরা আমার ছেলে কি করছে, একা একা কীভাবে খেলা করছে, স্নান সেরে খেলতে বসছে তার কাকিমার সাথে। হাই করো বেটু। দেখো বন্ধুরা ও এখন ব্রাশ করছে, ওর খিদে পেয়ে গেছে, ও ভাত খাবে এখনই। তো ওকে আমরা আমি খাই দিয়ে তারপরে আমরা সবাই খেতে বসবো। তো তোমাদের তারপর দেখাবো আজকে আমাদের কি মেনু হয়েছে। তো দেখো বন্ধুরা আমার ছেলে ভাত খেতে বসে গিয়েছে। এই যে ও ভাত খাওয়ার জন্য আড়ি করছে, ও ডিম খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য আজকে ডিম আর সবজি দিয়ে রান্না করেছি, ও এখন ভাত খাচ্ছে। তো বন্ধুরা দেখো আজকে,
খুবই সিম্পল খাবার হয়েছে।
তো দেখো বন্ধুরা আমাদের লাঞ্চ কমপ্লিট। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। তোমরা দেখলে সকাল থেকে সারাদিন আমি কী কী করলাম। এবারে এখন ঘুমোবো একটু, বিকালে উঠে আবার ছেলেকে নিয়ে খেলাধুলো। তো আমার বন্ধুরা অনেকেই বলেছে যে আমি সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, ডেলি ব্লগ আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আর আমি তোমাদের রোজ ভিডিও এভাবে দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকো, টাটা।